আমাদের কোনো কোনো দিন তো এমনও যায়, তাই না, যেদিন কোনোভাবেই রান্না করতে ইচ্ছা করে না, সেটা শরীর খারাপ হোক বা মন খারাপ হোক, কিন্তু তবুও কি আর করার, রান্না তো করতেই হবে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন আজকের ভ্লগটাতে স্বাগত জানাচ্ছি। তো এই তো আজকে আমার অমন একটা দিন যেদিন আমার একদম রান্না করতে ইচ্ছা করছিল না, আবার আমাকে সন্ধ্যার পর একটু বেরও হতে হবে, আর সকালে আমি একটু বাইরেও গিয়েছিলাম। সব মিলে একটু এলোমেলো রুটিন আজকের দিনটা ছিল। তাই বাসায় এসে তো পেট পুজো করতেই হবে, তাই না? যতই বাইরের কাজ থাকুক না কেন, সেই কাজগুলো করে এসেও কিন্তু আমার বাসায় রান্না করে নিতেই হবে, কারণ খাবার তো খেতেই হবে। এদিকে ছেলে অসুস্থ, ওকে আবার নিয়ে যাবো আজকে ডাক্তারের কাছে। তো এই তো আমি প্রথমে সরিষার তেল দিয়ে আগে ইলিশ মাছটাকে ভেজে নিলাম। আর এই ইলিশ মাছ ভাজা হলে আমাদের বাসার সবার পছন্দ, তো এই ভাজাটা দিয়ে আমরা সুন্দর করে খেতে পারি। আর পটল ভাজিটাও ওরা পছন্দ করেন, বিচিগুলোকে ফেলে দিয়ে আগে থেকে একটু হলুদ লবণ মরিচের গুঁড়ো মাখিয়ে রেখে গিয়েছিলাম। এখন এসে জাস্ট হাত মুখ ধুয়ে আমি ভাবলাম যে এটা একটু ভেজে নেই, আর কালকে যে তরকারিগুলো আছে সেগুলো একটু গরম করে নিই, আজকের খাবারটা এইভাবে চলে যাবে। বাইরে যাওয়াটাও ইম্পর্টেন্ট ছিল, আবার ঘরের কাজটাও তো ইম্পর্টেন্ট, আর সন্ধ্যার পরে বাইরে তো যেতেই হবে। তো এই তো আমি একটা প্লেটে মাছগুলো উঠিয়ে নিলাম। আর এরই মধ্যে দেখলাম যে ফাইয়াজ ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে বলতেছিল, তো ওকে একটা মাছ দিয়ে আমি খাইয়ে দিয়ে এসে পটলগুলোকে আমি বেড়ে নিচ্ছি। আর অর্পাকে বলেছিলাম একটু দেখো, তো অর্পাই দেখে রাখছিল, পরে এখন ওকে খাইয়ে এসে আমি এখন পটলগুলো তুলে নিচ্ছি। তো একটা প্লেটে নিয়ে নিলাম, কারণ এখনই খাওয়া শেষ হয়ে যাবে, আর প্লেটটাতে আমি বসে পড়বো। আর আমি এটা প্রায়ই করি, যখন আমি মাছ ভাজি করি তখন একটু তেল বেশি রাখি, যদিও আমার একটু ফ্যাটি লিভার, কিন্তু তবুও মাছ ভাজা তেল আমার কিন্তু দারুণ মজা লাগে। আমি সবসময় মাছ ভাজা তেলে একটু বেগুন একটু পটল ভেজে খেতে খুবই পছন্দ করি, আর আমার মতো মনে হয় অনেকেই করেন, তাই না? ইলিশ মাছ তো ভাজার সময় অবশ্যই আমি সরিষার তেল দিয়ে ভাজি, তাহলে ওর স্মেলটা কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু এই যে তেল দিচ্ছিলাম দেখছেন তো, আমার এই তেল দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগে। এক একজনের এক এক রকম ভালো লাগে না, তো আমার হচ্ছে এমনটা। তো যাই হোক, আমি সবগুলো খাবার বেড়ে ঠিকঠাক করে নিচ্ছি। আর এই তো কালকে যে একটু মুড়িঘণ্ড ছিল, একটু বরবরির তরকারি ছিল, সবগুলো বের করে নিলাম। দেন এখন আমরা খেতে বসে পড়বো। আমি গোসল শেষ করে নামাজ শেষ করে এসে দেন হচ্ছে খাবো, যেহেতু ফাইয়াজকে খাওয়াই হয়েছে। তো আর ভিডিওটা ধরা হয়নি। এখন আমি ফাইয়াজকে নিয়ে রাত এখন 9টা বাজে, আমরা চলে আসছি গ্যাস্ট্রো লিভার সেন্টারে। আসলে শশী হাসপাতালের উপরেই ওর হচ্ছে যে ডাক্তার দেখাবো, এটা হচ্ছে বেলি রোডে। সো এই ডাক্তারটার রিভিউ না দিয়েই পারি না, ইনি অনেক ভালো। নর্মালি আসলে আমরা রোগীরা যার কাছে গিয়ে মনের কথাগুলো বলতে পারি, আর যে আমাদের মনের কথা যত্ন সহকারে শোনে, তাকেই আমরা ভালো ডাক্তার মনে করি, তাই না?
যে আমাদের আসলে বাড়তি হ্যাসেল দিবে না, বাট সব কথা শুনবে, তারপর হচ্ছে আমাদের চিকিৎসাটা করবে। আগে মনের শান্তি, তারপরে তো চিকিৎসা, না কি বলেন? তো এরকম একটা ডাক্তার হচ্ছে এই ডাক্তারটা যার কাছে আমি গিয়েছি। তো এনার আমরা সিরিয়াল পেতে প্রায় 1 মাসের উপর লেগে গেছে। তো এনার নাম আমি অনেকভাবে শুনেছি এবং নিজেও অনেক রিভিউ দেখে আজকে ফাইয়াজের জন্য আমি এই ডাক্তারটাই সিলেক্ট করেছি। সিলেক্ট করার কারণ একটা আছে, ফাইয়াজ প্রায় সময় ওর ঠান্ডা লেগে থাকে, নাক যা মানে বন্ধ হয়ে থাকে, নাক বন্ধ থাকার কারণে হাঁচি হয় এবং কানেও সে বলছে মাঝে মাঝে পানি পানি লাগে। তাই ভাবলাম যে এই ডাক্তারটাই দেখাই। তো এখানে নেমেই আমি দেখতে পারলাম যে ডাক্তারের চেম্বারে যাওয়ার আগে এখানে একটা বাজার, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখন আমি উপরে চলে যাব আর আপনাদেরকেও সাথে নিয়ে যাব। জানি না ভিতরে কতটুকু আসলে ভিডিও করা যাবে, তবুও যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো রাতেরবেলা সবাই বাজার করছিল, আর আজকে ফিরতে ফিরতে যে বাড়িতে কয়টা বাজবে, রাতের রান্নাটা করে আসবো, এটাও আসলে হয়নি। ওই যে ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, কোন দিক থেকে শুরু আর কোন দিক দিয়ে শেষ, এটাই মাঝে মাঝে আসলে আমি খেয়াল করতে পারছিলাম না ছেলেটা অসুস্থ থাকার কারণে। তো এই তো আপনাদের ভাইয়া আগে আগে চলে যাচ্ছে, সে আগে আগে, আমরা পিছিয়ে পিছিয়ে। যেহেতু রাতে গিয়েছি তো রাতে অর্পাকে বাসায় একা রেখে যাওয়াটাও ও ভয় পায়, তাই অর্পাকেও নিয়ে গেছি, চারজন মিলেই গেছি। তো এই তো আমরা উপরে উঠছিলাম, আর যেহেতু প্রথম যাচ্ছিলাম তো বুঝতে পারিনি আসলে ডাক্তারের ওখানে কতক্ষণ সময় লাগবে বা অন্য অন্য কিছু। যাওয়ার পর যে একটা বিপদ, মানে এত সিরিয়াল দেখে, আমাদের সিরিয়াল যদিও ছিল হচ্ছে 35 নাম্বার সিরিয়াল, বাট এই যে এই ডাক্তারকে তো অনেকেই দেখেছেন হয়তো, বাসুদেব কুমার শাহ, উনি অনেক ভালো একজন ডাক্তার এবং ওনার কাছে মানে অনেক রিভিউ আমি দেখেছি। তো আমি তো ফোন টু ফোন কথাও বলেছি, তো আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যাদের নাক কান গলার কোনো সমস্যা থাকবে তারা নির্দ্বিধায় যেতে পারেন। মোটামুটি বাংলাদেশের ডাক্তারদের কাছে ভরসা তো করাই যায় না, তো কয়েকজন ডাক্তার আছে এর মধ্যে যারা আসলে অনেক ভালো, তার মধ্যে এনাকেও আমার বেশ ভালোই লেগেছে। তো এখানে লিফটেই ওনাদের লিফটে একদম সোজাসুজি চলে যাবে, লিফটের 5-এ ছিল ওনার চেম্বারটা। তো প্রথমে আমরা উঠে গেলাম, বুঝতে পারছিলাম না কারণ দুটা লিফট ছিল, তাই একটু কনফিউশনে ভুগছিলাম যে কোন লিফটটা দিয়ে আসলে ডাক্তারের কাছে পৌঁছানো যাবে। তো যাই হোক, ওখানে যাওয়ার পর যে সিস্টেম ফর্মালিটিস যেগুলো ছিল ফাইয়াজ সব লিখে দিচ্ছিল ওর কি কি প্রবলেম, ওই প্রবলেমগুলো লেখার পরে ওকে প্রাথমিকভাবে একটা ডক্টরের কাছে দেখানো হবে, তারপর ওনারাই রেডি করে আর মানে বাসুদেবের কাছে নিবে, মানে দুইবার বা তিনবার ডাক্তার দেখায়। তো আমার কাছে সিস্টেমগুলো ভালো লেগেছে, ফাইয়াজের প্রবলেমগুলো লিখছিল, আর এখানে ওনার ভিডিও চলছিল, সবাই রিভিউ দিচ্ছিল, ডাক্তার রোগীদের সাথে কীভাবে কথা বলছিল সেই ভিডিওটা চলছিল, সবাই দেখছিল।
তো এখানে যাওয়ার পর যে একটা অবস্থা, এত ভিড়, এত সিরিয়াল ছিল, আমি কল্পনাও করতে পারিনি যে এত দূর দূর থেকে রুগী আসলে আসবে। সেই চিটাগং, বরিশাল, রাজশাহী, খুলনা, মানে এমন কোনো জায়গা নাই যে জায়গাটা আসলে বাদ। তো ওনার এই ভিডিওগুলো আমি দেখছিলাম, ভালোই লাগছিল আর সব এনজয়ও করতেছিলাম। আসলে ডাক্তার দেখাতে গেছিলাম, মনে মনে একটু ভাবছিলাম যে এই ডাক্তাররা কেমন হবে সেটা তো আমরা জানি না। তো যাওয়ার পর যখন অনেকের কাছে রিভিউ পেলাম তখন সত্যি বলছি যে না, মনে হয়েছে যে একদম ঠিকঠাক ডাক্তারের কাছে চলে আসছি। তো সিরিয়াল তো আর আসে না, এই তো 9টা, 10টা, 10:30, 12টা, প্রায় 12:30টার সময় ফাইজের মানে আমরা ফাইজের সিরিয়াল পেলাম। তারপর ডাক্তার দেখালাম, তারপরে বাসায় ফিরলাম।